সকলে খুব ভালো আছো আর আমিও খুব খুব ভালো আছি। একদিন হয়ে গেল আমি ইউটিউবে কিংবা ফেসবুকে কোনো আপডেট দিতে পারছি না, তাই জন্য আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তোমরা কেমন আছো সেটা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আজকের ভ্লগটা হচ্ছে আজকে আমি সারাদিন কি করছি না করছি সেটাই তোমাদের সাথে সবটা শেয়ার করবো। চলো ভিডিওটা শুরু করা যাক। তো বন্ধুরা এখন বাজে সকাল 10টার, এখন আমি যাচ্ছি রান্নাঘরে। যেহেতু আমি বাড়িতে ছিলাম না সেই জন্য আজকে সকালের খাবারটা অনেকটাই দেরি হয়ে গেছে খেতে। আর এই যে এখন রান্নাঘরে চলে এসেছে, আজকে আমার সকালের খাবারে ছিল রুটি আর তরকারি। এখন আমার খাওয়া হয়ে গেছে আর এখন আমি আছি রাস্তায় দাঁড়িয়ে। আর এই যে তোমরা এখানে দেখো আমার দাদা এসেছে আমাদের বাড়ি। এখন আমি দাদা আর আমার কাকা যাবো একটু বোলপুরে। তোমরা এখন নিশ্চয়ই ভাবছো যে বোলপুর কি জন্য যাবো, কারণ আমাদের বোলপুরে তিনজনের একটু কাজ আছে সেই জন্য। যাই হোক এখন আমরা বোলপুর যাওয়ার জন্য বাড়ি থেকে রওনা দিয়ে দিলাম। ফাইনালি এখন আমি জামবনি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখানে আসার উদ্দেশ্য হলো আমার কাকা যাবে আজকে একটু বহরমপুর, সেই জন্য কাকাকে বাস ধরানোর জন্য নিয়ে এসেছি বোলপুর। চলো এবার আমি যাই। তোমরা তো দেখলে আমি কাকাকে বাস স্ট্যান্ডে দিলাম, তো এখন আমি এসেছি বোলপুর হাটতলাতে। আর এখানে আমার আর আমার দাদা দুজনেরই একটু কাজ আছে সেই জন্য এসেছি।
তো চলো।
এখন বাজে দুপুর 1টার, আমাদের কাজ প্রায় শেষের দিকে হয়েই গেছে, আর কিছুক্ষণ লাগবে, এরপর আমরাও বাড়ি চলে যাবো। আমার কাজ বলতে আমার কিছু জিনিস কেনার ছিল সেই জন্য আমি কিনেও নিয়েছি, এই যে তোমাদের সাথে শেয়ার করে দিলাম। তো চলো এবার যাওয়া যাক বাড়ি। আস্তে আস্তে বাড়িতে আসা মাত্রই দেখছি বৃষ্টি নেমে গেছে। তোমরা তো দেখছো যে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে প্রত্যেকটা দিন। আর আমি বৃষ্টি নামার আগেই বাড়ি চলে এসেছি। এখন বাজে বিকেল 4:30, আর আমি আর আমার দিদি যাচ্ছি একটু ঘুরতে। তো যাচ্ছি বলে মানে সেরকম কোনো জায়গায় যাচ্ছি না, আমাদের এখানে জাস্ট একটা ফ্লাইওভার হয়েছে, সেটা তো তোমাদের সাথে শেয়ার করেছি, সেখানেই যাচ্ছি আজকে একটু ঘুরতে, কারণ অনেকদিন ধরেই যাবো যাবো করছি, যাওয়ার হচ্ছে না, ও একটু ব্যস্ত থাকে সেই জন্য। তাই জন্য মেঘলা মেঘলা ওয়েদারেই বেরিয়ে গেলাম। বৃষ্টি হওয়ার কারণে মাঠের অবস্থা দেখো কি খারাপ, গোটা রাস্তা কাদা হয়ে গেছে। তো ফাইনালি চলে এসেছি এখন আমরা ব্রিজের নিচে। আর ব্রিজের নিচের ভিউটা দেখো কতটা সুন্দর লাগে।
তো
চলো এখন ওপরে যাওয়া যাক। আর এই যে ওপরে যাওয়ার জন্য এখানে সিঁড়িও করে দিয়েছে। ব্রিজটা এতটাই উঁচু এতটাই উঁচু মানে কিছু বলার নাই, মানে এতগুলো সিঁড়ি ভেঙে উঠতে জাস্ট দম বেরিয়ে যাচ্ছে।
যাক, ফাইনালি চলে এলাম এখন আমরা ব্রিজের ওপরে। আর ভিউটা দেখো তোমরা, কেমন লাগলো উঠে তোর বল।
হাঁপিয়ে গেছি কিছুক্ষণ পর।
তুই এখন কত নাম্বার ফ্ল্যাটের ওপরে আছিস বলতো? কতটা উঁচুতে উঠেছিস বল, তাও নাই নাই করে আন্দাজে।
ছতলা, পাঁচতলা ছতলা হবে।
ভিডিও করা ডান হয়ে গেছে, ভিডিও আমি করিনি আজকে, ইয়ে করেছে ভিডিও। আর অনেকদিন পর ভ্লগ নিয়ে এলাম, ভ্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর এখন আমরা আছি ফ্লাইওভারের, এটা হচ্ছে তোমার সেকেন্ডটা, ওটা ফার্স্ট, এটা সেকেন্ড। দেখো তো। আর এখান থেকে তোমরা দেখো বোলপুরটা দেখতে পাবে। এ ব্লার হয়ে গেল কেন? চ।